LDR বা Light dependent resistor খুবই ইন্টারেস্টিং এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট। LDR মূলত একটা ভেরিয়েবল রেজিস্টর। আলো বাড়লে এর রেজিস্ট্যান্স কমে আর আলো কমলে এর রেজিস্ট্যান্স বাড়ে। তবে আপনি এটাকে একটা সেন্সরও বলতে পারেন। সেন্সর এর জন্য বলতে পারেন কারণ এটা আলো বা অন্ধকারকে শনাক্ত করতে পারে। LDR কে photo resistor, photo conductive cell ইত্যাদি নামেও ডাকা হয়। স্ক্রিনে এখন যে কম্পোনেন্টটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একটা LDR বা Light dependent resistor. রেজিস্টরের মতো LDR এর দুইটা টার্মিনাল থাকে এবং এর কোনো পজিটিভ নেগেটিভ থাকে না, তাই সার্কিটে আপনি যে কোনোভাবে এটাকে ব্যবহার করতে পারেন। নিচের দিকে আমরা LDR এর প্রতীক দেখতে পাচ্ছি। এই প্রতীকের মানে বোঝায় যে এখানে একটা রেজিস্টরের উপরে আলো এসে পড়ছে। অল্প খরচে বিভিন্ন ইন্টারেস্টিং ইলেকট্রনিক্স প্রজেক্ট তৈরি করার জন্য LDR খুবই ভালো একটা কম্পোনেন্ট। এবার আসি LDR কিভাবে কাজ করে। LDR এর দুই টার্মিনালের মাঝে ক্যাডমিয়াম সালফাইড জাতীয় পদার্থের প্রলেপ দিয়ে এটাকে এমনভাবে তৈরি করা হয় যেন অন্ধকারে হাই রেজিস্ট্যান্স শো করে আর আলোতে খুবই অল্প পরিমাণ রেজিস্ট্যান্স শো করে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যাটারির সাথে একটা LDR কানেক্ট করা হয়েছে এবং LDR এর আউটপুটে একটা এলইডি লাইট কানেক্ট করা হয়েছে। তো ব্যাটারির পজিটিভ থেকে বিদ্যুৎ যখন LDR এর ভেতর দিয়ে লাইটে প্রবেশ করতে চাচ্ছে তখন মাঝখানের এই গ্যাপটার জন্য বিদ্যুৎ যেতে পারছে না। তার মানে আলো ছাড়া এলডিআরটি এখন কাজ করছে না। কিন্তু যখনই LDR এর উপর আলো এসে পড়বে এলডিআরটি কাজ করা শুরু করবে। আমরা অনেকেই হয়তোবা জানি যে আলোর মধ্যে অসংখ্য ফোটন কণা থাকে। তো LDR এর উপর যখন আলো পড়ে তখন এই ফোটন কণাগুলো LDR এর মধ্যে আটকে থাকা যে ইলেকট্রনগুলো আছে এগুলোকে ধাক্কা দেয়, যার ফলে ইলেকট্রনগুলো একটা গতি লাভ করে। আর এই গতির কারণে বা এই পাওয়ারেই ইলেকট্রনগুলো এই গ্যাপটা পার হয়ে যায়, যার ফলে সার্কিট কমপ্লিট হয়ে যায় এবং এলইডিটি জ্বলতে থাকে। অর্থাৎ তখন LDR একটা আউটপুট দিতে শুরু করে। কিন্তু যখন রাত হয়ে যাবে অর্থাৎ আলো চলে যাবে তখন ইলেকট্রনগুলোকে ধাক্কা দেওয়ার জন্য আর কোনো ফোটন কণা থাকবে না, যার ফলে পর্যাপ্ত শক্তির অভাবে ইলেকট্রনগুলো এই গ্যাপ আর পার হতে পারবে না এবং লাইটটিও অফ হয়ে যাবে। একটা ভেরিয়েবল রেজিস্টরের পয়েন্টারটিকে যত ঘোরানো যায় এর রেজিস্ট্যান্স তত কমে বা বাড়ে। ঠিক তেমনি LDR এর উপর আলোর তীব্রতা যত বাড়তে থাকে এর রেজিস্ট্যান্স তত কমতে থাকে, যার ফলে এর ভেতর দিয়ে বেশি পরিমাণ কারেন্ট প্রবাহিত হতে পারে। আবার আলোর তীব্রতা যখন কমতে থাকে তখন এর রেজিস্ট্যান্স বাড়তে থাকে, যার ফলে এর ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহ কমে যায়। আর যখন পুরোপুরি অন্ধকার হয়ে যায় তখন এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ থেমে যায়। দিনের বেলায় LDR এর উপর যদি আপনি মিটার ধরেন তাহলে খুব কম একটা রেজিস্ট্যান্স দেখাবে, হয়তো 100 বা 200 ওহম মতো দেখাতে পারে। এটাকে বলা হয় LDR এর লাইট রেজিস্ট্যান্স। আর রাতের বেলায় যদি আপনি মিটার ধরেন তাহলে এটা অনেক বেশি পরিমাণ রেজিস্ট্যান্স দেখাবে, যা কয়েক কিলো ওহম থেকে কয়েক মেগা ওহম পর্যন্ত হতে পারে। এটাকে বলা হয় LDR এর ডার্ক রেজিস্ট্যান্স। আমার কাছে যে এলডিআরটা আছে এটা ডার্ক রেজিস্ট্যান্স দেখাচ্ছে 2.5 মেগা ওহম।
আলোর উপর নির্ভর করে আউটপুট দিবে এরকম বিভিন্ন ধরনের সার্কিটে LDR ব্যবহার করা হয়। যেমন আপনারা মুভিতে বা বিভিন্ন জায়গায় হয়তো লেজার সিকিউরিটি সিস্টেম দেখেছেন, যেখানে কোনো মানুষ বা অন্য কোনো কিছু লেজারের আলোর উপর পড়ার সাথে সাথে সাইরেন বেজে ওঠে অথবা দরজা বন্ধ হয়ে যায়। এখানে আইসি বা মাইক্রোকন্ট্রোলারকে এমনভাবে প্রোগ্রাম করা হয় যেন LDR যতক্ষণ আউটপুট দিবে, অর্থাৎ লেজার লাইটটা যতক্ষণ LDR এর উপর আলো দিবে ততক্ষণ সাইরেন অফ থাকবে। আর যখনই LDR এর আউটপুট অফ হয়ে যাবে, অর্থাৎ লেজার লাইটটা কোনো কারণে অফ হয়ে যাবে, তখনই সাইরেন বেজে উঠবে। আবার রাস্তার ধারে আমরা যে ল্যাম্পপোস্টগুলো দেখি, সাধারণত এগুলোকে কেউ ম্যানুয়ালি অন অফ করে না। যখন দিনের আলো থাকে তখন অটোমেটিক লাইটগুলো অফ থাকে, আর যখন রাতের আধার আসে তখন অটোমেটিক লাইটগুলো জ্বলে ওঠে। এই কাজটার পিছে মূল ভূমিকা পালন করে LDR, কারণ এই ক্ষেত্রে LDR আলো বা অন্ধকারকে ডিটেক্ট করে। আবার আপনি চাইলে LDR ব্যবহার করে বিভিন্ন অ্যালার্ম ক্লকও তৈরি করতে পারবেন, যেটা দিনের আলো হওয়ার সাথে সাথে বেজে উঠবে। এভাবেই LDR ব্যবহার করে আলো দিয়ে কন্ট্রোল করা যায় এমন অসংখ্য প্রজেক্ট খুব সহজেই তৈরি করা সম্ভব। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে LDR কি এসি কারেন্টে চলে নাকি ডিসি কারেন্টে চলে? LDR মূলত এসি এবং ডিসি উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়, কারণ এটা একটা রেজিস্টার, আর রেজিস্টার ডিসি এবং এসি উভয় ক্ষেত্রেই ব্যবহার করা যায়। অন্যান্য কম্পোনেন্টের মতো LDR এর বডিতে তেমন কোনো স্পেসিফিকেশন লেখা থাকে না, তাই সহজে বোঝা যায় না যে LDRটির ইনপুট ভোল্টেজ বা কারেন্ট কত। হয়তোবা LDR এর প্যাকেটের গায়ে এর স্পেসিফিকেশন লেখা থাকতে পারে। তবে যদি একটা সাধারণ LDR এর কথা বলি, তাহলে একটা LDR প্রায় 100 থেকে 150 ভোল্টেজ পর্যন্ত কাজ করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে LDRটি খুবই কম কারেন্ট সহ্য করতে পারবে, কারণ একটা LDR অনেক কম ওয়াটের হয়ে থাকে, সাধারণত 100 মিলিওয়াট। তবে আমি সাজেস্ট করব আপনারা 5 ভোল্টে ব্যবহার করবেন, আর LDR এর সাথে সরাসরি কোনো লোড কানেক্ট করবেন না, তাহলে LDRটি নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আপনারা LDR কে ট্রানজিস্টরের বেজে কানেক্ট করে ব্যবহার করতে পারেন। ট্রানজিস্টরের বেজে কিভাবে LDR কে কানেক্ট করতে হয় বা ট্রানজিস্টর কিভাবে কাজ করে জানার জন্য এই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে LDR কি এবং কিভাবে কাজ করে। LDR সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তা আমাকে লিখে জানাবেন। আর অ্যানিমেশনের মাধ্যমে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যালের বিভিন্ন বিষয়বস্তুকে বোঝার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যেন পরবর্তীতে আমার আপলোড দেওয়া যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।